প্রিয় পুণ্যার্থী, মংসাই মারমা নিমং নামক একটি ফেসবুক পেজ থেকে একটি ভিডিও আপলোড করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একটি বুদ্ধ মূর্তির দোকানে আগুন দেওয়া হয়েছে। আমরা দেখব সেই ভিডিওতে তারা কি বলতে চাচ্ছে। প্রিয় পুণ্যার্থী, তাহলে ভিডিওটি দেখুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই বুদ্ধ মূর্তির দোকান, বুদ্ধ মূর্তির দোকান, বুদ্ধকে আগুন জ্বালিয়ে দিয়েছে। এই সেটেলার বাঙালিরা আমাদের গৌতম বুদ্ধকে, আমাদের বুদ্ধকে পুড়িয়ে দিয়েছে। দেখেন, আমাদের বুদ্ধকে পুড়িয়ে দিয়েছে। আমরা যাকে প্রণাম করি, যাকে শ্রদ্ধা করি, যাকে বন্দনা করি, তাকে পুড়ে ফেলছে। এইদিকে মারমাদের দোকানগুলোতে এরা ভাঙচুর চালিয়েছে। এরা এরা ভাঙচুর চালিয়েছে।
প্রিয় পুণ্যার্থী, আপনারা দেখতে পেলেন এবং শুনতে পেলেন কিভাবে আহাজারি করে তারা বলতে চাচ্ছিল পাহাড়ে কোনো একটি গোষ্ঠী এভাবে বুদ্ধ মূর্তি জ্বালিয়ে দিয়েছে এবং বিভিন্নভাবে সেখানে এখনও পাহাড়ে শান্তি ফিরে আসে নাই। তো আমরা যারা সমতলে আছি আমরা চাই পাহাড়ে শান্তি ফিরে আসুক। সরকারের অবশ্যই এ বিষয়ে পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে করছি। ধন্যবাদ সবাইকে।